গর্ভবতী মায়ের জন্য সালাতে রুকু সিজদা দিতে খুব কষ্ট হচ্ছে, এই অবস্থায় চেয়ারে বসে সালাত আদায় করতে পারবে? জি, সালাত চেয়ারে বসে সালাত আদায় করতে পারবে, কোনো সমস্যা নেই। তিনি রুকুর জন্য একটু ঝুঁকবেন, সিজদার জন্য একটু বেশি ঝুঁকবেন। মাথা ঝুঁকাইলে অনেকে দেখা যায় হাত এমনি দিছে, হাত একটু দিছে, আরেকটু এমনি দিছে, এটা কোন সিস্টেম আমি বুঝলাম না। হাত কি হাওয়ার উপরে দিয়ে উনি কি নামাজ পড়তেছে নাকি? আবার অনেকে দেখা যায় একটা বানাই নিচ্ছে উপরের দিকে এবং ওইটার মধ্যে সেজদা দিচ্ছে। তো ওনারা কে শিক্ষা দিল ওনাকে এটা? সেজদা কি উনি এদিকে আল্লাহ রসুল যেখানে ইমান বলছে, ইশারা করতে বলেছেন যে ইঙ্গিত করে একটু ঝুঁকবেন। হাদিসে বলেছে যে সে যেন সেজদাটা দিবে আখফাদু মিনার রুকু, রুকু থেকে একটু নিচু করবে। কখনো বলে নাই যে একটা জিনিস যে একটা কিছু বানিয়ে নেবে এটা দিয়ে, এটা দিয়ে যেখানে সেখানে ঘুরে বেড়াবে। আচ্ছা দেখেন ইসলাম কত সুন্দর, একটা মানুষ কি বলছে, টেবিল একটা বানাইছে। আচ্ছা বলেন তো টেবিলটা নিয়ে আপনি কি সারা দুনিয়া সফর করবেন? আপনার সফর করার দরকার আছে না, আপনি বস, আপনি সেজদা যেতে পারেন না, তাই বলে টেবিল নিয়েও যেতে হবে। এখন যেহেতু ঢাকা যাচ্ছেন, টেবিল কিন্তু নামাজ কোথায় পড়বেন, টেবিল নিয়ে যাই আমি সাথে করে, তাই নাকি? এটা হয় না। ইসলামে তো ইসলাম সবসময় শাশ্বত এবং সুন্দর। ইসলাম মানুষকে কঠিন কিছু করে না, সহজ করে দিয়েছে। আপনি পড়তে পারেন না, আপনি ইঙ্গিত করে পড়েন, রুকু যেতে পারেন না, আপনি যতটুকু দাঁড়াতে পারেন একটু দাঁড়িয়ে পড়েন, এরপর নিচে যেতে পারতেছেন আপনি বসে যান, অথবা আপনি নিচে যেতে পারেন না দাঁড়াতে পারেন। আপনি আপনি নিচে যাই না বসা অবস্থায় আবার দাঁড়াতে পারেন, যেহেতু আপনি দাঁড়িয়ে যাবেন, এটা কিন্তু বসে থাকতে পারবেন না। অনেকে দেখা যায় হাঁটাহাঁটি করে এসে সুন্দর করে বসে গেছে, এবার নামাজ পড়তেছে, এটা কোন নামাজ? এটা মন মতো, হ্যাঁ, আবার ঠেসও দেয় পিছনের দিকে, আবার দেখবেন এমনি উনি সিটে ঘুমিয়ে গেছে, হয়তো হয়তো কথা বলতে বলতে ঘুমিয়ে গেছে উনি। এগুলি সালাতের নিয়ম না। সালাতের নিয়ম হচ্ছে আপনি যদি যতদূর পারেন একটু দাঁড়িয়ে পড়বেন, হ্যাঁ, যদি নিচের দিকে যাইতে না পারেন উপরে বসছেন তখন, আবার যখন দেখবেন যে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে আপনিও দাঁড়িয়ে যান, কারণ আপনি দাঁড়াইতে পারেন, দাঁড়াইতে পারেন, যদি দাঁড়াইতে না পারেন বসছেন, রুকু দিয়ে যেটুকু পারেন ওটুকু করতে হবে আপনাকে, যতটুকু পারেন ওটুকু করতে হবে। যদি হ্যাঁ দাঁড়াইতে পারেন না বসছেন, নিচে যাইতে পারেন তো নিচে যাবেন, উঠে বসে যাবেন। তাহলে বোঝা গেল আপনার যেটা পারেন কিন্তু করতে হবে আপনাকে, ওই পাত্তা কোল্লাহা মাস্তাতা আচুম, যতটুকু পারেন আল্লাহ তাকওয়া অবলম্বন করতে হবে। বাণী এরকম, হ্যাঁ মায়ের যেহেতু গর্ভের ব্যাপারটা এটা হয়ে যায় নিঃসন্দেহে, এবং এটা কষ্ট করে নিঃসন্দেহে, এটা রুকুতে সেজদা যাওয়া যায় না, এমন অবস্থায় তিনি বসে রুকু সেজদা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যেভাবে আমরা বলেছি যে যেভাবে আমরা বলেছি যে তিনি ইয়া করবেন, রুকুতে একটু সেজদাতে আর একটু মাথা ঝুঁকাবেন, হাত না, হাত টানাটানি করবেন না, হাত জায়গা থাকুক, হাত তার এর উপর থাকুক, রানের উপরে থাকবে, আর তিনি মাথাকে একটু ঝুঁকাবেন, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, বাস এরপর উঠবেন যদ্দূর পারেন, যদ্দূর পারেন এতদূর, বেশি করার দরকার নেই। একবারে না পারলে অন্তত নিয়তের মধ্যে পড়বেন, মাথা এক সামান্য মাথা ঝুঁকাবেন, এ তো পারবেন, পেট যেন বাঁকা না হোক, তার কষ্ট যেন না হয়, এটাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।